হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন STL N media. সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা। আপনারা আজকে আপনাদেরকে অবগত করার জন্য এই ভিডিওটা করছি, তাই সবাই মন দিয়ে দেখবেন। আজকে কাঞ্চনপুর মহকুমার লালজুড়ি ব্লকের অন্তর্গত জয়শ্রী হরিমন্দির কমিটির উদ্যোগে এবং ভক্তিমতী ভক্তবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায় সাপ্তাহিক যে গীতাপাঠের অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো প্রায় 34 সপ্তাহ ধরে এই হরিমন্দির প্রাঙ্গণে রাত্রি 7টা 30 মিনিটে গীতাপাঠ অথবা সৎসঙ্গ আসরটি অনুষ্ঠিত হয়। সেখানে অনেক ভক্তিমতী ভক্তবৃন্দরা আসেন, গীতাপাঠ আস্বাদন করেন। তো সেখানে যেই সৎসঙ্গ আসরটি অনুষ্ঠিত হয়, সেই সৎসঙ্গ আসরটি গীতাপাঠে যারা পাঠক হিসাবে অংশগ্রহণ করেন, সেই আলোচনা চক্রকে যারা চালিয়ে নিয়ে যাচ্ছেন, ওনারা হচ্ছেন এলাকারই বিশিষ্ট লোক, শ্রদ্ধেয় শ্রী রঞ্জিত কুমার দাস মহাশয়, সুনির্মল দাস মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক শ্রী সুধারঞ্জন দেবনাথ মহাশয় এবং শ্রদ্ধেয় শিক্ষক শ্রী নৃপেন্দ্র দেবনাথ মহাশয়। তো এই অনুষ্ঠান আপনাদেরকে সকলের উপস্থিতিতে আরও আরও বেশি করে সফল হয়ে উঠবে, এই আশা কমিটির পক্ষ থেকে রাখব। এবং আপনারা সকলেই সাপ্তাহিক অনুষ্ঠানে আসবেন, সম্ভব হলে নতুন প্রজন্মকেও আমাদের এই সৎসঙ্গ আসরে নিয়ে আসবেন, তাতে সকলেরই আধ্যাত্মিক চেতনার উন্নতি ঘটবে গোবিন্দের কৃপায়। তাই সবাইকে সাপ্তাহিক গীতা পাঠের আসরে আসার জন্য অনুরোধ করব। সেখানে গীতাপাঠ আলোচনা চক্র শেষে ঠাকুরের বিভিন্ন রকম গান অনুষ্ঠিত হয়, সাথে ভজন কীর্তনও অনুষ্ঠিত হয়। শেষে লুটের প্রসাদ বিতরণ করা হয়, ভোগের প্রসাদ সবাইকেই ভক্তবৃন্দকে বিতরণ করা হয়। ভক্তবৃন্দরা সেই প্রসাদ গ্রহণ করে ঠাকুরের কৃপা নিয়ে বাড়ি চলে যান। ধন্যবাদ, নমস্কার। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা আমার এই চ্যানেলে প্রথম দেখছেন, তাই সবাইকে বলবো, আমার এই channel share, like, comments করলে তো ভালো, না করলে আরও ভালো, কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন উৎসাহ প্রদানের জন্য। ধন্যবাদ।